জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি বার্তা নিয়ে এসেছি। এই বার্তা এমনিতে আপনার সামনে আসেনি, ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবে আপনার সামনে এই বার্তা পাঠিয়েছেন। বিশ্বাস করুন, এটি শোনার পর ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, জীবন বদলে যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য কি বার্তা পাঠিয়েছেন। এর জন্য আপনাকে শুধু একটি ছোট্ট কাজ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের যে তিনটি ছবি আপনার সামনে দৃশ্যমান তার মধ্যে আপনাকে শুধু একটি ছবি স্পর্শ করতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাকে তার বার্তা জানাবেন। এমনই স্পর্শ করুন এখন, তাহলে সেই ছবি স্পর্শ করুন। আশা করি আপনি নিজের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি বেছে নিয়েছেন। যারা ছবি নাম্বার 2 বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের বলতে চান যে যার গতি ও চিন্তা সত্য, আজও আমি তার জীবন চালাই। তোমার চিন্তাধারা ভুল হতে পারে, কিন্তু এই দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ কখনো শুধু তোমার কর্ম ভালো না করে আমরাই থাকি, আমি তোমাকে সব দেব যা তোমার ভাগ্যে নেই, তুমি শুধু মনে প্রাণে আমার কাছে প্রার্থনা করো। তবে প্রার্থনা কথার নয়, হৃদয় থেকে হওয়া উচিত। কারণ আমি তাদের কথা শুনি যারা কথা বলতে পারে না। আমি জানি তুমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, জীবনে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। খারাপ সময়টা এজন্যই আসে যাতে তুমি ভালো সময়ের মূল্য জানতে পারো এবং এর মাধ্যমেই তুমি তোমার প্রিয়জনকে চিনতে পারো। কারণ ভালো সময় সবাই পাশে থাকবে, আর খারাপ সময়ে শুধু তুমি তোমার সাথে একাই থাকবে, তুমি একাই থাকবে। যারা 3 নম্বর ছবি বেছে নিয়েছেন, জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ সেই সব ভক্তদের জন্য কি বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এরকম ভক্তদের বলতে চান যে কেন তোমরা তোমাদের অতীতে বাস করো, যা চলে গেছে সেটি একবার চলে গেছে, সেই সময় আর ফিরে আসবে না। আমি জানি তুমি অতীতে অনেক ভুল করেছো, কিন্তু আজ তুমি সেই ভুল সংশোধন করতে চাও। আর ভুল তো সবাই করে, কিন্তু আমাদের দৃষ্টিতে যে তার মেনে নিতে পারে, শুধরে নিতে চায়, সে এরকম ভক্তরা আমি নিজে তাদের সাহায্য করি। এমন কি হয়েছে তোমার ভুলের কারণে? কেউ কি তোমাকে ছেড়ে চলে গেছে? যে চলে গেছে তাকে যেতে দাও, কখনোই তোমার ছিল না। আসল ভালোবাসা সেটা নয় যে তোমাকে মাত্র একটি ভুলের জন্য ছেড়ে যায়। ভালোবাসা তাকে বলে যে একটি ভুল শুধরে নিয়ে সারা জীবন সাথে থাকে।
সমস্ত চিন্তা ত্যাগ করুন এবং শুধু আমাকে বিশ্বাস করুন, কারণ আমি তোমাকে ছেড়ে যাব না। ভগবান শ্রীকৃষ্ণ কাউকে ছেড়ে যায় না। জীবনে শুধু একটা কথা মনে রেখো, কখনো অহংকার করবেন না যে আমার জীবনে কাউকে প্রয়োজন হবে না, এমনটা হওয়া উচিত নয়। যে আমাকে সবার প্রয়োজন, এটা মনে রাখবেন। এভাবে তুমি যদি আমায় দেখানো পথে চলো, তবে আমি তোমাকে কখনো এই কথা বলবো যে তোমার দুঃখে কেউ সান্ত্বনা না দিলেও আমি সবসময় তোমার পাশে থাকবো। এখন জানা যাক ছবি নাম্বার 1 যারা বেছে নিয়েছেন, জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের কি বলবেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের বলতে চান যে আপনাকে মোটেও মূল্য যারা দেয়নি, যেসব ব্যক্তি আপনাকে মোটেও পাত্তা দেয়নি, এমন মানুষের থাকার চেয়ে একা থাকাই ভালো। এই ধরনের মানুষের সাথে বেশি মেলামেশা না করাই ভালো। যে লোকটি আপনাকে মোটেও সম্মান করে না, এমন মানুষের সাথে থাকার দরকার নেই। মানুষের ভুলের জন্য একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু একই ব্যক্তি বারবার বিশ্বাস করে কখনো বোকা হবেন না। একই ব্যক্তিকে বারবার বিশ্বাস করে বোকা হলে আপনি ভুল করবেন। আবেগের সাথে সংযোগ করা জরুরি, কিন্তু কেউ যদি আপনাকে ব্যবহার করে তাহলে বুঝবেন আপনি মন থেকে ভাবছেন, আর যে মস্তিষ্ক দিয়ে ভাবছে সে ব্যক্তি তার মস্তিষ্ক দিয়ে চিন্তা করে। এরকম মানুষ কখনোই আপনার অনুভূতি বুঝতে পারে না। তাই এই ধরনের লোকেদের পিছনে সময় না নষ্ট করে নিজের কাজে মন দেওয়াই ভালো। বিশ্বাস করুন, আপনি সবসময় অগ্রগতি করবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ সকলের জন্য সকলের পাশে সবসময় থাকেন। জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সব ধরনের ব্যক্তিদের সাথে এড়িয়ে চলা ভালো। আমি অবশ্যই আপনার পাশে আছি, আমি আপনাদের পাশে থাকব। শুধু আমাকে স্মরণ করে চলুন এবং নিজের কর্মে মন দিয়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।